প্রিয় যদি সপ্তাহের ভিতরে শাক সবজি দেখ শাক সবজি রান্না করে খাইতে থেকে শাক সবজি দেখ তাহলে সেই সপ্তাহ কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আর আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হইছি সেটি হলো প্রিয় যদি সপ্তাহের ভিতরে শাক সবজি দেখ শাক সবজি রান্না করে খাইতে থেকে শাক সবজি দেখ তাহলে সেই সপ্তাহ কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকে স্বপ্নে শাকসবজি বলা হয়েছিল যে স্বপ্নে শাকসবজি খাওয়া একটি ইঙ্গিত যে স্বপ্নদষ্টা আসন্ন সময়ের মধ্যে কিছু সুখী ঘটনার মধ্য দিয়ে যাবে যদি স্বপ্নদষ্টা বিবাহিত হন এবং সুন্দর তাজা শাকসবজি দেখেন তবে স্বপ্নটি তার স্ত্রীর প্রতি তার দুর্দান্ত ভালোবাসা এবং তার বৈবাহিক জীবনের সুখ এবং স্থিতিশীলতার অনুভূতির প্রতীক এবং সবচেয়ে শুকিয়ে যাওয়া শাকসবজি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার জীবনে বর্তমানে কিছু অসুবিধা রয়েছে কিন্তু তারা শীঘ্রই শেষ হবে সেটির কথা কিন্তু এখানে বলেছে পরবর্তীতে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলেছেন ইবনে বিশ্বাস করেন যে শাকসবজি দেখা ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা একজন শক্তিশালী এবং সাহসী ব্যক্তি যিনি দায়িত্ব বহন করেন এবং তার দায়িত্বে ব্যর্থ হন না এছাড়াও বাড়ির রান্নাঘরে ক্ষতিগ্রস্ত শাকসবজি দেখে ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা আসন্ন সময়ের মধ্যে একটি বড় সংকটে পড়বে এবং এটি থেকে বেরিয়ে আসার জন্য তার একজন বন্ধুর সাহায্যের প্রয়োজন হবে সেটার কথা কিন্তু বলেছেন অবিবাহিত স্বপ্নে শাকসবজি দেখে তাহলে একজন অবিবাহিত মহিলার তাজা শাকসবজি তার কর্ম এবং ব্যক্তিগত জীবনে তার সাফল্যের একটি ইঙ্গিত এবং তিনি শীঘ্রই তার সমস্ত লক্ষ্যে পৌঁছাবেন স্বপ্নের শাকসবজি সবজি প্রতীকী যে স্বপ্ন দোষটা আগামী দিনে একটি সুখী অনুষ্ঠানে যোগ দেবে যদি অবিবাহিত মহিলা নিযুক্ত হন এবং তিনি নিজেকে শাকসবজি বাছাই বাঁচায় এবং সংগ্রহ করতে দেখেন তবে দৃষ্টি তাকে সুসংবাদ দেয় যে তার বিবাহের তারিখ ঘনিয়ে আসছে এটি ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে তার অনেক সন্তান হবে এবং সবজি কেনার দৃষ্টির মহিলাটি একটি সুদর্শন উচ্চ সাথে তার বিবাহিত হবে বিবাহিত মহিলার জন্য স্বপ্নে শাক বলা হয়েছিল যে বিবাহিত মহিলার জন্য স্বপ্নে শাকসবজি তার আর্থিক অবস্থার উন্নতি এবং তার কঠিন বিষয়গুলির সুবিধার একটি ইঙ্গিত তিনি নিজেই তার ঘুমের মধ্যে শাকসবজি রান্না করেন তাই তার দ্রুত পুনরুদ্ধানের জন্য সুসংবাদ রয়েছে গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে শাকসবজি অর্থাৎ অনেক গর্ভবতী মহিলা আছে তারা স্বপ্নের ভিতরে শাকসবজি দেখেন তাহলে কি হবে দভাষিরা বিশ্বাস করেন যে একজন গর্ভবতী মহিলার স্বপ্নে শাক তাকে কষ্ট ছাড়াই এবং সহজ উপায়ে শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের ঘোষণা দেয় এটি থেকে মানসিক শান্তি এবং মানসিক স্থিতিশীলতা অনুভব করতে এবং তাকে বিরক্ত করা চাপ থেকে মুক্ত পেতে সহায়তা করবে যদি গর্ভবতী মহিলার স্বাস্থ্য সমস্যা হয় এবং তিনি সপ্তমী নিজেকে সেদ্ধ শাকসবজি খেতে দেখেন এবং তার স্বাদ উপভোগ করতে দেখেন তবে এটি ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ক্লান্ত অবসাদগ্রস্ত হবেন না সেটির কিন্তু এখানে কথা বলা হয়েছে একজন অবিবাহিত ব্যক্তির স্বপ্নে শাকসবজি দেখা তাকে একটি সুন্দর এবং ধার্মিক মেয়ের সাথে তার আসন্ন বিবাহের সুসংবাদ নিয়ে তারিখে একটা ইঙ্গিত বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে শাকসবজি সবজি দেখে শাকসবজি সবজি রান্না করে খাইতে দেখে শাকসবজির ক্ষেত খামার দিকে তাহলে সেই স্বপ্নের কি দাবির হবে কি ব্যাখ্যা হবে তো সবথেকে শেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে আপনার কেউ ঘাঁপটিয়ে যাবেন আসলে স্বপ্ন সত্য হতেও পারে নাও পারে একশো যে সত্য হবে তারই কিন্তু কোনো ভিত্তি নাই এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন অবশ্যই আল্লাহ তালা ভালো টি দিবেন তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ বাহউদ্দিন আলিফ সকলে ভালো থাকুন চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন আসসালামু আলাইকুম অপর